Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ বিনা পোস্ততে ঝিঙ্গা পোস্ত বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো একদম ইজি। আপনাদের কাছে পোস্ত না থাকলেও আপনারা ঝিঙ্গা পোস্ত বানিয়ে খেতে পারেন। তো কেমনভাবে ঝিঙ্গা পোস্তটা বানাবেন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই আমি বলে দিচ্ছি, আপনাদের সামনেই তো আছে, এটা আমি ঝিঙে নিয়েছি। ঝিঙেটা আমি 250 গ্রাম, মাত্র 250 গ্রাম আমি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙ্গাটাকে ভালো করে ছাল ছাড়িয়ে এভাবেই করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে কাটতে পারেন, আমি আমার হিসাবে কেটে নিয়েছি। তো এটা আমি 250 গ্রাম নিয়েছি। আর এটাতে লাগছে দুটো আলু। এই যে দেখুন, দুটো আলুকে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি, এটা এখন সাইড করে দেবো। আর যেগুলো লাগছে উপকরণগুলো আমি দেখাচ্ছি এক এক করে। আমি দুটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, আর কাজু নিয়েছি। কাজু আমি 25 গ্রামের মতো কাজু নিয়েছি। আর একটি টমেটো আমি কেটে নিয়েছি, একটি টমেটো আমি পিষে দেবো। তো পিসার জন্য একটা নিয়েছি আর কেটে নিয়েছি একটা, মাত্র আমি দুটো টমেটো নিয়েছি। আর কাঁচা লঙ্কা আমি চারটে নিয়েছি, এটা আমি চিড়ে নিয়েছি দুটো, আর একটু বাটার জন্য আমি রেখেছি চারটে, এটা আমি বেটে নেবো। তো এটাই লাগছে। আর মশলাটা আমি যখন বাটবো ওটাতে আমি কি কি দিয়ে বাটছি ওটাও আপনারা দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন, আর কমেন্ট করে আমায় জানাবেন এই রেসিপিটা কেমন লেগেছে। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা এক লাইক, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করবেন চ্যানেলটিতে। তাহলে চলুন মশলাটা পিষে নেওয়া যাক। তো মশলা পিসার জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নেব। তো মিক্সার জারটা দেখুন আমি নিয়ে নিয়েছি। এই মিক্সার জারের মধ্যে আমি একটি টমেটো পিষে নিয়েছিলাম আগে, আর এইটার মধ্যে আমি দিয়ে দেবো এই চারটে কাঁচা লঙ্কা দিলাম। চারটে দেবো না, আমি তিনটেই দিলাম, একটা আমি রেখে দিলাম, কারণ শুকনো লঙ্কার গুঁড়ি আমি একটু ব্যবহার করব তাই জন্য। তো এটাতে এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ি দিলাম 1 চামচ, আর এটা কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ি আধা চামচ দেবো, বেশি দেবো না, এ দিলাম। আর দেবো জিরের গুঁড়ি আধা চামচ দেবো, এই আধা চামচ জিরের গুঁড়ি দিলাম। আর এইটাকে আমি দিয়ে দেবো কাজু। কাজুটা দিয়ে ভালো করে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আপনাদের কাছে পোস্ত না থাকলে আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটাও খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে চলুন এটা পিষে নিয়ে ফিরে আসছি। তো দেখুন পেস্টটা একদম ভালো করে বানিয়ে নিয়েছি, এভাবেই করে মিহি করে পিষে নিতে হবে। দেখুন এভাবে করে পিষে নিয়েছি। তো এটা এখন সাইড করে দেবো। এখন আমি গ্যাসের কাছে চলবো। গ্যাসের কাছে গিয়ে প্রথমে আলুটা আমি ফ্রাই করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটা লাল করে ফ্রাই করে নেব।
আলুগুলো দিয়ে দিলাম। এবারে দেব হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম। আর এখন স্বাদ মতো লবণটা দেব, দিয়ে লাল করে আলুটা ফ্রাই করে নেব। আর আলুটা ফ্রাই করার সময় একটা ঢাকন লাগিয়ে দেবো, তাহলে আলুটা হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনাও লাগিয়ে ছেড়ে দিলাম 1 মিনিটের জন্য। তো দেখুন আলুটা লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এটা আমি তুলে নেবো আলাদা পাত্রের মধ্যে। আলুটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি ঝিঙেটাও ভেজে নেবো তেলের মধ্যে, ভালো করে নেড়ে নেবো। ওই রকম সেম প্রসেসে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঝিঙেটাও আমি নেড়ে নেবো। এটাতেও আমি হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এটাও আমি ভালো করে নেড়ে নেবো। তো ঝিঙেটা আমি নেড়ে নিয়েছি, এর বেশি নাড়বো না, এর বেশি নাড়তে গেলে জল বেরিয়ে যাবে। আর এর একটু গ্রিন যে হারাপনটা ওটা চলে গেলেই হলো। তো আলু আর ঝিঙেটা আমি ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেবো। আর দিয়ে দেবো একটি তেজপাতা দিয়ে দিলাম। আর যে কাঁচা পাকা লঙ্কাটা চিড়ে রেখেছি ওটাও আমি দিয়ে দেবো। দিয়ে ব্রাউন করে ভেজে নেবো। তো পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কুচনো টমেটো দিলাম, দিয়ে টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো টমেটোটা সফট হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর ঝিঙেটা আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে এটাও আমি নাড়াচাড়া করে নেবো একটু। আর একটু আমি লবণ দেব। আগে তো আমি ভাজাতে লবণ দিয়েছি, তবু আর একটু দিলাম, বেশি দেব না। আর হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দেবো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। বাস এটাই দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে। এভাবে আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা একবার যদি বানান বারবার বানাতে চাইবেন। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি কাজু পেস্তা বাটা, কাজু বাটাটা যে আমি রেখেছি মশলা জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো হাফ টেবিল স্পুনের কম আমি একটু চিনি অ্যাড করলাম। আপনারা চিনি না যদি পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। দেখুন এটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এভাবেই শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। আমি এটাতে হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা যদি না দিতে চান, একদম সাদা বানাতে চান, তাহলে লঙ্কা গুঁড়োটা না দিয়েও বানাতে পারেন। আমি কালারের জন্য লঙ্কা গুঁড়োটা দিয়েছি। আর লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে। আমি এখন প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেছে এইটা। তো দেখুন, বিনা পোস্ততে ঝিঙ্গা পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা দেখতে যতটাই কালারফুল লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এটা গরম গরম রাইসের সঙ্গে, ডালের সঙ্গে খুবই সুন্দর লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে। ডাল, রাইস, রুটি আপনারা যেটা সঙ্গে খেতে চাইবেন ওটার সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করুন, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।